আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Vlog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনাদের প্রচুর পরিমাণ রিকোয়েস্ট এবং প্রচুর পরিমাণ কমেন্টস, মেসেজ আপনাদের আসতেছিল, যার কারণে আমি দীর্ঘ মোটামুটি কিছুদিন ধরে ভিডিও নিয়ে আসতে পারি, তো একটু গ্যাপ পড়ে গেছে। তার মধ্যে আপনারা প্রচুর পরিমাণ মেসেজ করতেছিলেন এবং আপনাদের কমেন্টসও আসতেছিল যে আপনাদের বেশিরভাগ ভাই আপনারা কমেন্টস করতেছিলেন, মেসেজ করতেছিলেন যে আপনারা অনেক বাইরে আছে ওয়ার্ক পারমিট পাইছেন, কিন্তু আপনারা অনেক ভাই ওয়ার্ক পারমিট পাইছেন, আবার অনেক বাইরে বলতেছেন যে প্রচুর পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, কিন্তু আসলে ভিসা তো আসতেছে না এবং ভিসা তো হইতেছে না, সার্বিয়ার ভিসা কি বন্ধ হয়ে গেছে? টোটালি সব কিছু মিলাইয়া আপনাদের প্রচুর পরিমাণ কোশ্চেন ছিল। তো আপনারা মোটামুটি অনেক কোশ্চেন করছেন, কোশ্চেনগুলা আনসার দেওয়ার চেষ্টা করব। যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো আপনারা জানতে পারবেন না। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যারা যে ভাইয়েরা ওয়ার্ক পারমিট পাইছেন, যারা ওয়ার্ক পারমিট অপেক্ষায় আছেন এবং আপনারা যারা বলতেছেন যে প্রচুর পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, কিন্তু আসলে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ ভিসা ইস্যু করাতে পারতেছে না, আসলে সার্বিয়ার ভিসা কি বন্ধ হয়ে গেছে? তো আসলে ভাই, আসলে আপনারা যে ভাইয়েরা ওয়ার্ক পারমিট পাইছেন এবং ফাইল টোটালি ইন্ডিয়াতে জমা হয়ে গেছে, আপনাদের ভিসার অপেক্ষায় আছেন, এবং যে ভাইয়ের ওয়ার্ক পারমিট পাইছেন এবং যারা সামনে পাবেন, সব কিছু মিলাই আপনারা সবাই জানেন, আমি যতটুকু জানি আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত আপনারা সার্বিয়ার আপডেট দেখেন। আসলে ইউটিউবের মধ্যে অনেক বাইরে আছে কিছু সঠিক তথ্য, আবার অনেক বাইরে আছে কিছু না জেনে তথ্য দিয়ে থাকে। এখানেও কথা হচ্ছে যে সার্বিয়ার যে গভর্নমেন্ট সরকার কিন্তু এখানে বড় ধরনের একটা পরিবর্তন নিয়ে আসছে, ওয়ার্ক পারমিট, ভিসা সব কিছু মিলে টোটাল অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসছে। পরিবর্তনগুলো অবশ্যই আপনারা জানেন যে সার্বিয়া এখন কিন্তু আগে স্টিকার ভিসা ছিল, এখন e visa system, electric visa system, যার কারণে আগে যে ফাইলগুলো জমা হয়ে গেছে সে ফাইলগুলো কিন্তু এখন ভিসা দেওয়া তাদের পক্ষে এম্বাসি থেকে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন পর্যন্ত কেউ ভিসা পাইতেছে না। এখন যে সার্বিয়ার গভর্নমেন্ট সরকার যে নতুন নিয়মে নতুন সিস্টেমে যে ওয়ার্ক পারমিট ইস্যু করাইতেছে এবং যে ওয়ার্ক পারমিট দিতেছে এবং ভিসা দেওয়ার একটা প্রস্তুতি নিছে এবং ভিসা যে সিস্টেমে দিবে সব কিছু মিলে কিন্তু আগের আগের ফাইলগুলো কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছে। তো অবশ্যই যে ফাইলগুলা এম্বাসিতে জমা হয়েছে আপনারা ভিসা পাবেন, হয়তো ভিসা পান আর না পান এটার একটা রেজাল্ট আসবে, আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরতেই হবে, এছাড়া আর আপনাদের কোনো বিকল্প কোনো ওয়ে নাই।
যারা ওয়ার্ক পারমিট পাইছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নতুন নিয়মে নতুন সিস্টেমে আপনাদের হয়তো ভিসা হইতে পারে, তো সেই জন্য এখন কিন্তু ভিসা কেউ ইস্যু করাইতে পারতেছে না এবং ভিসার মুখ কিন্তু কেউ দেখতে পারতেছে না। ওয়ার্ক পারমিট আসতেছে, ওয়ার্ক পারমিট আসতেছে শুধু, কিন্তু এখন সার্বিয়ার গভর্নমেন্ট সরকারের যে ভিসার যে সিস্টেমটা চালু করছে, যদি সেই সিস্টেমে ভিসা দেওয়া শুরু করে, আশা করি যে বেশি দিন লাগবে না, একদম অল্প সময়ের ভিতরেই যে বাইরের ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা ভিসা পেয়ে যাবেন। কারণ কথা হচ্ছে কি, এখানে তারা কিন্তু যে সিস্টেমটা তারা এখন পর্যন্ত এখন পর্যন্ত প্রপারলি চালু করে নাই, কিন্তু ভিসা দেওয়া শুরু করে নাই। তারা কিন্তু দেওয়া শুরু করলে কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আমরা অনেক ডিপ লেভেল পর্যন্ত আমরা জানার চেষ্টা করছি, সেখান থেকে আমরা জানতে পারছি যে নতুন নিয়মে যে ইলেকট্রিক ভিসা এবং ই ভিসা দেওয়া শুরু করলে আসলে বেশি দিন সময় লাগবে না। আর একটা বিষয় হচ্ছে কি, এখন পর্যন্ত কিন্তু আপনারা অনেক ভাই বলতেছেন যে ভিসা দেওয়া হবে না এবং ভিসা দিবে না এবং সার্বিয়ার ভিসা কি বন্ধ হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু কারোর কাছে কিন্তু এ ধরনের কোনো প্রুফ নাই যে ভিসা সার্বিয়ার ভিসা হবে না এবং ভিসা দিবে না। এখানে কিন্তু নিয়মটা চেঞ্জ করার কারণে কিন্তু একটা ভিসা দেওয়ার যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই এটার একটা সমাধান আসবে এবং ভিসাও হবে এবং আপনাদের সেই অপেক্ষায় থাকতে হবে, এছাড়া আর কিছু করার নেই। আর যারা বলতেছেন যে ভিসা বন্ধ হয়ে গেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। যার মাধ্যমে শুনে থাকেন এবং যে মিডিয়া থেকে শুনে থাকেন না কেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এখন পর্যন্ত কিন্তু এম্বাসি থেকে এবং সার্বিয়ার গভর্নমেন্ট সরকার থেকে কিন্তু এ ধরনের কোনো প্রুফ আসে নাই। তো অবশ্যই দুশ্চিন্তার কোনো কারণ নাই। যারা ওয়ার্ক পারমিট পাইছেন এবং যাদের বই জমা হয়ে আছে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর বিশেষ করে ইউরোপের ভিসা পাওয়াটা এবং ইউরোপের প্রসেসটা আপনারা জানেন, যে দেশ হোক না কেন অনেক লম্বা একটা সময় লাগে, সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে বাধ্যতামূলক যদি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান। তো আসলে সার্বিয়ার যেসব বিষয় নিয়ে আপনারা জানার ইচ্ছা ছিল, আমি আশা করি আজ আপনাদেরকে বুঝাইতে পারছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা যারা এই মুহূর্তে সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।